একবার বলো হরে হে মধুমাখা কৃষ্ণ নাম বলো হরে।
একবার বল হরে মধুমাখা কৃষ্ণ না বল হরে।
একবার বল হরে হে সুধা মাখা কৃষ্ণ নাম বল হরে।
একবার বল হরে সুধা মাখা কৃষ্ণ না বল হরে।
ওগো নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই উদ্ধারিয়া গেল রে মধুমাখা কৃষ্ণ নাম বল হরে।
নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই উদ্ধার হইয়া গেল রে মধুমাখা কৃষ্ণ না বল হরে। একবার বল হরে এ সুধা মাখা কৃষ্ণ না বল হরে।
ওগো নাম জপিয়া দিনে রাতে গুরুর চরণে ধরিয়া, তার লাগে না পারের কড়ি পারি দিতে দরিয়া।
আজ নাম জপিয়া দিনে রাতে গুরুর চরণ ধরিয়া, তার লাগে না পারের কড়ি পাড়ি দিতে দরিয়া।
রাধে রাধে সবাই মিলে। ওগো নামের গুণে খোড়া হাটে, নামের গুণে খোড়া হাটে, নামের গুণে খোড়া হাটে বোবাই কথা বলে রে মধুমাখা কৃষ্ণ নাম বল হরে।
নামের গুণে খোড়া হাটে, নামের গুণে খোড়া হাটে, নামের গুণে খোড়া হাটে বোবাই কথা বলে রে মধুমাখা কৃষ্ণ না বল হরে। একবার বল হরে এ সুধা মাখা কৃষ্ণ না বল হরে।
ওগো নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামেই আছে গয়া কাশি, নামেই আছে বৃন্দাবন।
আজ নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন।
ওগো নামের গুণে শোলা ডুবে, নামের গুণে শোলা ডুবে, নামের গুণে শোলা ডুবে পাথর ভাসে জলে রে মধুমাখা কৃষ্ণ নাম বল হরে।
নামের গুণে সোলা ডুবে, নামের গুণে সোলা ডুবে, নামের গুণে সোলা ডুবে পাথর ভাসে জলে রে মধুমাখা কৃষ্ণ না বল হরে। একবার বল রে এ সুধা মাখা কৃষ্ণ না বল রে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বল।
একবার বল রে এ মধুমাখা কৃষ্ণ নাম বল রে, একবার বল রে এ সুধা মাখা কৃষ্ণ নাম বল রে।
মায়েরা সবাই বলেছিলেন? বলেছিলেন সবাই? না না, কিছু কিছু মায়ের কিছু কিছু মায়েরা দেখছি যারা একটু যুবতী সুন্দরী অল্প বয়সী, তারা ভাবে এই বয়সে কি আর হরিনাম ভালো লাগে বলো?
হ্যাঁ বলেছিল। হরি বল।
বলে কেন গো, এখন ফ্যাশন ভালো আছে, সপ্তাহে সপ্তাহে বিউটি পার্লারে যাব, তাই না?
হ্যাঁ
এখন আশি বছর পঁচাশি বছর হোক, নাতিপুতির মুখ দেখি বৌমা রান্না গরম গরম ভাত খাই, তারপর তখন হরিনাম দেখা যাবে।
হরি বল।
আচ্ছা মায়েরা, আমরা যে ষাট বছর আশি বছর বাঁচবো, বৌমা রান্না গরম গরম ভাত খাবো, এমন কোনো গ্যারেন্টি কার্ড আছে?
আছে আমাদের কাছে?
নাই।
নাই,
নাই। কোথায় আছে?
ওখানে।
ওপরে।
হ্যাঁ, হাত গেলে তো পেড়ে নিত, Network busy.
কেন হাত যাবে না, টেলিফোন যাবে না?
হ্যাঁ
বলে এইসব ব্যবস্থা থাকলে বাড়িতে কি আর বসে থাকতাম?
হ্যাঁ,
তাহলে আমরা ভাবছি কেন? আবার কিছু কিছু মায়েরা দাদা ভাইরা প্রশ্ন করেন, বলে কেন গো বুড়ো বয়সে কি আর হরিনাম হয় না?
হয় হয়।
মায়েরা বুড়ো বয়সেও হরিনাম হয়। মা গো, বুড়ো হলে কি হবে, ওই ঠাকুমার মতো আমার মতো চুলগুলো পেকে সব সাদা। কি গো মা?
সাদা
আর কি গো, কানে ভালো মতো শুনতে পেলাম না, চোখে ভালো মতো দেখতে পেলাম না, সামনের এই চরণ গাড়ি আর চলছে না,
শুনতে পেলাম না, দেখতে পেলাম না, চরণ গাড়ি আর চলছে না,
উঠতে গেলে বসতে পারি না, বসতে গেলে উঠতে পারি না।
বসতে পারি না, উঠতে পারি না।
আর কি গো মা, এত সুন্দর সাদা চকচকে বত্রিশটা দাঁত সব হরিব।
হরি বল। কত নামি দামি কলগেট দিয়ে মাজলাম, কিন্তু শেষে আর রক্ষা করতে পারলাম না।
তখন হরিবল উচ্চারণ হয় না।
হ্যাঁ,
কি উচ্চারণ হয় না? হব বদ হব বদ।
হবে বল হবে বল হবে বল হবে বল হবে বল হবি বল।
হরিনাম গাছে উঠে গেল।
হরি বল।
স্বয়ং ভগবান বসে বসে ভাবে, আরে তুই তো যখন মাতৃগর্ভে ছিলি আমাকে তো ডেকেছিলি যে হে দয়াময় তুমি আমাকে ভবপারে পারাপার করে দাও, আমি তোমার ওই ভব পারাপারে গিয়ে তোমার নাম গুণগান ছাড়া কিছু করিব না।
মাতৃঘর বেছিলি, আমাকে তো ডেকেছিলি, এই ভবপারে পারাপার করে দাও, নাম গুণগণ ছাড়া আর কিছুই করিব না।
ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, ওই সময় কিন্তু আমরা প্রত্যেকে কথা দিয়ে এসেছিলাম, তাই না? ভগবানের অঙ্গে যা যা জিনিস ছিল আমরা তাই তাই কিন্তু একটি একটি করে নিয়েছি। হে দয়াময় আমাকে চরণ দাও, তোমার ধামায় ধামে গিয়ে তোমার হরিনাম কীর্তন শুরু করব, তাই না?
হে দয়াময় চরণ দাও, শ্রবণ করব।
আর কি গো মা, দুটি হাত দাও, কি করবে? নাও তুলসী চন্দন, তুলসী চন্দন অর্পণ করে ভগবানের চরণে নিবেদন করিব। কি গো মায়া, সবকিছু আমরা একে একে কিন্তু নিয়েছি, কিন্তু যেই নাই ভব সংসারে এসে গেলাম,
যেই না এই ভব সংসারে এসে গেলাম,
তার কথা দেওয়া সব আমরা ভুলে গেলাম।
ভুলে গেলাম।
সেই জন্য বলছি মায়েরা, যে সকল ভক্তরা এখনো লজ্জায় হাত গুটিয়ে মুখ গুটিয়ে বসে আছেন, সেই সকল করজোরে ভক্তদের মিনতি করে বলে যায়, মাগো সময় কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ,
তাই মাগো এসেছি যখন এই হরিবাসরে, আরেকবার দুটি বাহু তুলে সবাই মিলে বলুন, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে ওই সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাওয়া, কৃষ্ণেরই গান গান।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই।
সবাই মিলে
কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। বলো
বলো, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়।
বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তাহারি বাঁশরি, বাজিছে তাহারি বাঁশরি। নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি।
বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই।
হরি হরি হরি।
কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
গগনে গগনে কৃষ্ণ মূরতি, শয়নে স্বপনে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে সংখ্যা হারি, তুমি যে সংখ্যা হারি।
গগনে গগনে কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে, তুমি যে সংখ্যা হারি, তুমি যে সংখ্যা হারি।
বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
কৃষ্ণ নামের সুধানে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি বল,
তাই মাগো এইভাবে হরিনাম কৃষ্ণনাম করবেন, দেখবেন আপনার আমার দেহের গৃহের মঙ্গল হবেই হবে। তাহলে মাগো আজকে আমার কাজ কি?
হরি বল,
যোগাযোগ। যোগাযোগটা কি মা? ওই যাবট বৃন্দাবনে যেতে হবে।
হরি বল।
মাগো যাবট বৃন্দাবনে যেতে হলে কি বলতে হয়?
বলুন কি বলতে হয়?
বৃন্দাবনে কে আছেন গো? জোরে বলুন।
রাধে রাধে, জোরসে বলুন,
বৃন্দাবনে যেতে হলে কি বলতে হয়? বলুন বলুন রাধা রানী কি, রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি?
দুহাত তুলে বলুন রাধে রাধে। হরি বল।
বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
শ্যামকুণ্ড মে গিরি গোবর্ধন মে যমুনা পুলিনে ভক্তগণ মে তমাল বন মে সবাই মিলে আরো জোরে প্রেম সে বলো one two three four. Radhe Radhe জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
জোরে জোরে বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধা রানী হ্যাঁ মহারানী, তুমকো মহিমা সবই জায়গা জাহানি।
রাধা রানী है মহারানী, তুমকো মহিমা সব জায়গা জানি।
বলো রাধা রানী হ্যাঁ মহারানী, তুমকো মহিমা সবই জায়গা রানী।
রাধা রানী হয় মহারানী, তুমকো মহিমা সব জগ জানি।
বলো রাধা রানী কি, রাধা রানী কি, আরো জোরে হবে কি? কৃপা দৃষ্টি বরে ছায়া করো, রাধে রাধে জপা করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
জোরে জোরে বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে
শ্যামকুণ্ড মে গিরিগোবর্ধন মে যমুনা পুলিনে ভক্তগণ মে সবাই মিলে আরো জোরে আরো জোরে প্রেম সে বলো
রাধে রাধে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস প্যার করো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরি বল।
আচ্ছা তাহলে মায়েরা, রাধারানী তাহলে কার কাছে রয়েছে? জটিলা শাশুড়ি।
কুটিলা ননদী।
হুম, মায়েরা আপনারা সবাই জানেন জটিলা কুটিলা মানে খুব লোভ, লোভ দেখালে আমার ফাঁদে পা দেবে, আর আমার ফাঁদে পা দেবে মানে বিপদ কি?
হরি বল। পা দেবে।
বৌমাটিকে নিয়ে কোথায়? নাচ দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল,
মনে আশা জেগেছে। সেই যমুনাকে কথা দিয়েছিল
সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আজকে যমুনার তীরে যমুনার তীরে যুগলে মিলন করিবে।
পূর্ণ করার জন্য যুগল মিলন করিবে।
এমন বেলায় প্রাণ গোবিন্দ কি বললেন? ওগো যোগমায়া, তোমাকে যোগমায়া বেশে গেলে চিনতে পেরে যাবে, তাই তোমাকে আশি বছরের বুড়ি রূপ ধারণ করিতে হইবে।
ওগো যোগমায়া, চিনতে পেরে যাবে, ধারণ করিতে হইবে।
ভক্তমণির ভক্তিবতী মায়েরা দেখুন তো বুড়ি বুড়ি লাগছে, লেগেছে?
লেগেছে বুড়ি বুড়ি? হ্যাঁ লেগেছে।
যদি বলেন ছুরি, দাদা ভাই বলে না গো তোমাকে একবার যুবতী লাগছে।
আহা,
আজকাল একটু ছুরি না হলে আপনারাই বলে নিয়া পুড়ে যাও বুড়ি, এ বুড়ি না আছে রস আর না আছে কর।
ওই আপনাদের মতো একটি লিপস্টিক মেখেছে আর কি,
ওই সামনের বৌদিদের মধ্যে লিষ্টি ফিষ্টি করেছি আর কি।
একবারে গাঢ় করে করেছে।
কেন বলেন তো?
হ্যাঁ
যাতে জটিলা আমাকে চিনতে নাহি পারে।
হরি বল।
তাহলে যাই আর বদন ভরে গাই। ওগো লাঠি কুহুড়ি কুড়ি, দেখো দেখো চলে বহরাই বুড়ি, জটিলা রাগিনারো মাঝে।
ওই দেখো লাঠি কুহুড়ি কুড়ি চলে বড়াই বুড়ি, জটিলায় আঙিনার মাঝে।
ওই দেখো লাঠি কুহুড়ি কুড়ি চলে বহরাই বুড়ি, জটিলা রাগিনারো মাঝে।
ওই দেখো লাঠি কুহুড়ি কুড়ি চলে বড়াই বুড়ি, জটিলায় আঙিনার মাঝে।
আর গগনে হলো বেলা তপিত হইল ধুলা,
আজ গগনে গগনে হলো বেলা, তবে তো হইল ধুলা,
খামিতে বসন ভিজে, খামিতে বসন ভিজে।
ওই দেখো গগনে হলো বেলা, তবে তো হইল ধুলা, গগনে গগনে হলো বেলা, তবে তো হইল ধুলা, ঘামেতে বসন ভিজে, ঘামেতে বসন ভিজে।
আমার বহু দিনের আশা ছিল,
বহুদিনে আশা ছিল,
আমার বহু দিনের আশা ছিল,
বহুদিনে আশা ছিল,
আমার জটিলার সনে দেখা হবে।
আমার বহুদিনে আশা ছিল,
আমার ভক্ত গণ সঙ্গে নয়,
বহুদিনের আশা ছিল,
আমার ভক্ত গণ সঙ্গে নয়।
বহুদিনের আশা ছিল,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
বহুদিনের আশা ছিল,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
আমার বহুদিনের আশা ছিল,
একবার প্রেমানন্দে বাহু তুলে।
বহুদিনের আশা ছিল, প্রেমানন্দে বাহু তুলে বহুদিনের আশা ছিল। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে সখীগণ আমার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ সখীগণ যমুনার তীরের দিকে অগ্রসর হলেন। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে।
হরি বল,
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধেশ্যাম, রাধে রাধে।
হরি বল,
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখানো লেখা। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখানো লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এই জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আনন্দ দুঃখ নাহি তাতে। এই জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আনন্দ দুঃখ নাহি তাতে, তোর যদি করে থাকি হয়ে কি মনা, তোমারই করুণা যেন পাইয়ে কোনা, তোমারই অভয়ে প্রভু দুঃখ হোক পার, প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। বিশাখা, তুমি আমায় ডেকেছো?
বলো বলো। হ্যাঁ ডেকেছি তো।
কেন ডেকেছো আমায়?
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, আমি ওই বাঁশের সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছি গো।
বাঁশির সুর শুনে, বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো।
বাড়িতে। হ্যাঁ গো।
তবে এই বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
আচ্ছা, আমার কিছু মনে হচ্ছে না গো।
তবে
আমার যে ওই প্রেমময়ী রাধারানী গো,
আমাদের প্রেমময়ী রাধারানী কি হয়েছে?
হ্যাঁ গো, ওই বাঁশের সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছে না।
বাঁশির সুর শুনে আমাদের প্রেমময়ী রাধারানী এই বাঁশির সুর শুনে বাড়িতে ধৈর্য ধরে থাকতে পারছে না।
হ্যাঁ গো, বলো বলো।
তবে কাজ করো, তুমি রাধারানীর বাড়ি চলে যাও।
রাধারানীর বাড়ি আমি না গো না, সেখানে আমি কিছুতেই যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি। কেন কেন বলো বলো।
কেন জানো? ও যে ওই শাশুড়ি, ওই যে জটিলে, আর ননদি ওই যে কুটিলে, ওরা যা আছে না, আমি যদি সেখানে যাই আমাকে ঠেঙিয়ে দেবে,
শাশুড়ি জটিলে, আর ননদি কুটিলে। হ্যাঁ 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 হ্যাঁ। ও তাই তুমি যেতে পারবে না?
আমি যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তবে তুমি কি যেতে পারবে?
আরে না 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 না, আমি তো একদমই পারবো না।
আচ্ছা, কেন পারবে না?
তুমি যে বলছো না বাড়িতে জটিলে শাশুড়ি আছে আর ননদি কুটিলে, হ্যাঁ ওরা খুব ডেঞ্জার আছে।
আচ্ছা, ওই যে কুটিলে খুব ডেঞ্জার আছে কিন্তু।
আর শোনো, ওদের বাড়িতে না অনেক গরু চাষ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু চাষ আছে,
আর গরু আছে মানে গোয়াল ঘর আছে,
গরু আছে মানে গোয়াল ঘর আছে,
আর গোয়াল ঘর আছে মানে কি আছে?
গোয়াল ঘর আছে মানে মায়েরা কি আছে, কি আছে গো?
হ্যাঁ গরু তো আছে, দুধও আছে, সবকিছু আছে, কিন্তু একটা
গোয়াল ঘর আছে মানে কি আছে?
একটা ডেঞ্জার জিনিস আছে, আমি বলে দিলাম, আপনারা বলুন ভেবে।
সেখানে বোন বলছে গোবর আছে।
গরু তো গোবর, গোবর তো থাকবেই, গরু থাকলে গোবর থাকবে না?
হ্যাঁ, আর কি আছে?
হ্যাঁ মনে করুন।
না, তবু তো একজন মুখ খুলেছে। হ্যাঁ, এতজন ভক্তের মধ্যে সেই বোন উত্তর দিয়েছে।
রাধে রাধে।
হ্যাঁ, মুড়ো ঝাঁটা আছে, মুড়ো ঝাঁটা।
হ্যাঁ, আগে মুড়ো ঝাঁটার প্রয়োজন আছে, গোয়াল পরিষ্কার করতে হবে না।
হ্যাঁ, খুব সাবধান কিন্তু। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাই নাকি?
আমরা যদি কেউ যাই না, ওই মুড়ো ঝাঁটা দিয়ে আমাদের আস্ত রাখবে না। হ্যাঁ, আরে না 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 না, ওগো ললিতে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তবে তুমিও যেতে পারবে না। তবে উপায় বলে দাও বিশাখা। বলো বলো। বুদ্ধি এসেছে তোমার মাথায়?
হ্যাঁ হ্যাঁ, আরে আমার মাথায়,
আচ্ছা কি বুদ্ধি বলে ফেলো।
একটু ভালো করে চেয়ে দেখো সামনের দিকে, একজন বুড়ি মানুষ আসছে,
আচ্ছা, সামনের পথ দিয়ে আসছে, সঙ্গে নয়ে জটিলা কুটিলার বাড়িতে যেতে হবে, তাই তো?
একজন বুড়ি মানুষ আসছে, আর ওনাকে তুমি নিয়ে সঙ্গে করে নিয়ে ওই জটিলা কুটিলার বাড়িতে চলে যাও। হ্যাঁ তাই।
তো ওনাকে তো আমি বুড়ি মানুষ বলে ডাকতে পারবো না।
আরে না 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 না, তোমাকে বুড়ি বলে ডাকতে হবে না, তোমার সঙ্গে না আমি একটা সম্বন্ধ পাতিয়ে দেব।
তবে হ্যাঁ সম্বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি মাসি বলে ডেকো?
আচ্ছা কিসের সম্বন্ধ?
মাসি।
মাসি বলে ডাকবো। আচ্ছা মাসি বলে ডাকলে আসবে তো?
আরে ডেকে তো একবার দেখো।
দেখ,
হ্যাঁ ডেকে দেখো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জানি তাই। তবে একবার মাসিকে আমি ডেকেই দেখি।
ডেকেই দেখো।